ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আমালাহুম। কিয়ামতের ময়দানে মানুষ দলে দলে বিভক্ত হয়ে পড়বে। মুফাসসিরিন কিরাম বলেন, এই বিভক্ত হয়ে দলে দলে পড়ার কারণ হচ্ছে দুইটা কারণ, দুইটা ব্যাখ্যা দিয়েছেন। নাম্বার ওয়ান, মানুষ কবর থেকে যখন উঠবে দলে দলে পাপাচারী এবং নেককার বান্দারা দলে দলে হাসরের ময়দানের দিকে প্রত্যাবর্তন করবে। দুই নাম্বার তাফসীর হলো, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যখন বান্দার নেকি এবং বদি, good deeds and evil deeds দুইটা যখন পরিমাপ করবেন, ওয়াকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়ালা তুখসিরুল মিজান, মিজান যখন তুলানো হবে বান্দার আমলনামা নেক আমল এবং পাপ আমল গোলাম, নেক জিনিস ভালো জিনিস এবং খারাপ জিনিস দুইটা যখন ওজন করা হবে, বান্দার পাপাচার যখন বেশি হয়ে যাবে বান্দাকে জাহান্নামে দেওয়া হবে, আর বান্দার নেক আমলের পরিমাণ যখন বেশি হবে ওই বান্দাকে জান্নাতে দেওয়া হবে। তখন জান্নাতি দল জান্নাতে যাবে, জাহান্নামী দল দল বেঁধে জাহান্নামের দিকে নিয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আমালাহুম, বান্দাকে আমল জানিয়ে দেওয়া হবে। এই আমলের কারণে বান্দা হয়তো জাহান্নামের দিকে দলে দলে যাবে, অথবা জাহান্নামের দিকে দলে দলে যাবে, অথবা জান্নাতের দিকে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা। ও বান্দা শুনো শুনো, একটা অনুর দানা পরিমাণ যদি নেক আমল করো, একটা অনুর দানা পরিমাণ, সরিষার দানা পরিমাণ, কিংবা একটা সরিষার দানার সত্তর ভাগের এক ভাগকে বলা হয় অনু, জাররা বলা হয়। এই জাররা পরিমাণ ভালো আমল যদি বান্দা তুমি করো গো, এই বান্দা হাসরের ময়দানে আমলনামার মধ্যে ছোট্ট অনেক আমলটাও দেখতে পাবে। সুবহানাল্লাহ। ওয়া ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আর বান্দা যদি খারাপ আমল করে, গুনার কাজ করে, পাপাচারী কাজ করে, না ফরমানি করে, নামাজ পড়ে না, রোজা রাখে না, হজ করে না, যাকাত দেয় না, পর্দা করে না, হালাল খায় না, হারাম ছাড়া তার পেটের ভাত হজম হয় না, এরকম মানুষ আমাদের সমাজে আছে না নাই? আমার ভাইয়েরা, হারাম তো খায় খায়, কিন্তু লজ্জা নাই। বুক ফুলিয়ে বলে আমি হারাম খাই তো কি হইছে, আমার ইমান ঠিক আছে। মনে হয় ইটার সিমেন্ট দিয়ে বালু আর পাথর দিয়া ইমানের এটা তা মনে হয় ঘরটা ভালো করে বানাইছে। কয় নামাজ না পড়লে কি হইছে, শরীয়তের মোল্লা তোমার তোর মসজিদ পর্যন্ত যাও, মসজিদে যাও। নামাজ না পড়লে কি হইছে, আমার ইমান ঠিক আছে। মনে হয় কি বালু আর সিমেন্ট দিয়া মনে হয় পাকা কইরা ইমানের এই কলটারে বানায় ফেলছে। প্যারা হাজিরিন, আমার রাসূল বলেন, আস-সালাতু ইমাদুদ্দিন, মান কামাহা ফাকাদ হাদামাদ-দ্বীন ওয়া মান তারাকাহা ফাকাদ হাদামাদ-দ্বীন। যে নামাজ পড়লো সে যেন তার দ্বীনটাকে জিন্দা করলো, আর যে নামাজ ছেড়ে দিল সে যেন তার দ্বীনকে ধ্বংসের রাস্তা করে নিক্ষিপ্ত করে দিল। অন্য হাদিসের মধ্যে আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন বলেন, একজন কাফের এবং একজন মুমিনের মধ্যে যেই জিনিসটা পার্থক্য করে দেয়, একজন মানুষ মুমিন এটা প্রমাণ করার জন্য, আবার একজন কাফের সে যেন কাফের এটা প্রমাণ করার জন্য নামাজের চাইতে বিকল্প কোনো উদাহরণ আর হতে পারে না। সুবহানাল্লাহ। অর্থাৎ যে নামাজ পড়ে সে মুমিন, আর যে নামাজ না পড়ে, রাসূল বলেন বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি, আল্লাহর বান্দা এবং কুফর কাফিরের মধ্যে পার্থক্যকারী জিনিস হচ্ছে নামাজ। তাহলে আমরা এই নামাজ পড়তে রাজি আছি না নাই বাবা? প্যারা হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পাপাচার যদি বান্দা করে আর যদি তওবা করে, ওই গুনাহগুলা মাফ করাইতে না পারে, হাসরের ময়দানে আমলনামার মধ্যে দেখতে পাবে। সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, বাবারা, গভীর মনোযোগ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু ওয়ারাআ যাহরিহি ফাসাউফা ইয়াদউ সুবুরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে বান্দা ভালো আমল করবে সেই আমলগুলা তার আমলনামার মধ্যে দেখতে পাবে। আল্লাহ রাব্বুল আলামিন তাকে ডান হাতে আমলনামা দিবেন। যেরকম সুবহানাল্লাহ। প্যারা হাজিরিন, আর পাপিষ্ঠ যারা হাসরের ময়দানে কঠিন মুসিবতের সময় আল্লাহ রাব্বুল আলামিন তাকে পাবে পেটের মধ্যখান দিয়ে হাত ঢুকবে, পিছন দিক দিয়ে পিছন দিক দিয়ে বের হবে। ওই অবস্থায় পিছন দিক থেকে লাঞ্ছনাকর অপমানকর অবস্থায় আমলনামা দেবে, আর পাপিষ্ঠ ব্যক্তি হাতের মধ্যে আমলনামা নেবে। আর আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ইকরা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বান্দা পড়ো, ইকরা, তুমি পড়ো, কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, আজকে তোমার আমলনামা পড়ার জন্য তুমি যথেষ্ট উপযুক্ত। যেরকম সুবহানাল্লাহ। আমার কথা কি আপনারা বুঝতে পারেন বাবা? প্যারা হাজিরিন, গভীর মনোযোগ। পাপিষ্ঠ বান্দারা আমলনামা পড়বে আর বলবে, ووضع الكتاب فترى المجرمين مشفقين مما فيه يقولون يا ويلتنا ما لهذا الكتاب لا يغادر صغيرة ولا كبيرة إلا أحصاها। পাপিষ্ঠ ব্যক্তি যখন আমলনামা পড়বে, আমলনামা পড়ার পরে বলবে, আল্লাহ, ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব, হে আল্লাহ রব্বুল আলামিন, তুমি আমাকে এমন একটা আমলনামা কিতাব দিলা, লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। আল্লাহ, আমলনামা খুলে দেখি আমলনামার মধ্যে পাপাচার গুনাহ ছাড়া আর কিছু নাই রে আল্লাহ। আল্লাহ, ছোট ছোট গুনাহ করেছিলাম, রাতে নিশীথে অনেক গুনাহ করেছি, ছোট গুনাহ করেছি, বড় গুনাহ করেছি, আমার মনে হয়েছিল কেউ দেখে নাই, এগুলো আমলনামার মধ্যে উঠে নাই। আল্লাহ, লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। আল্লাহ, আজকে আমলনামা হাতের মধ্যে নিয়ে দেখলাম কিরামান কাতিবিন ফেরেশতা একটা গুনাহও লিখতে বাদ দেয় নাই। সুবহানাল্লাহ। তাইলে আমরা বেশি বেশি করে গুনাহ করব।